এক যে ছিল চাঁদের কোনায় বুড়ি পুরানি তার বয়স লেখে হাজার কুড়ি বুনন সারা পন ছিল তার ধরবে জালে লক্ষ কোটি তারা হেন কালি কখন আখি পড়ল ঘুমে ধুলে। স্বপনে তার বয়স খানা বেবা গেল ভুলে ঘুমের পথে পথ হারিয়ে মায়ের কোলে এসে পূর্ণ চাঁদের হাসি খানি ছড়িয়ে দিল হেসে বেলায় আকাশ চেয়ে কি পড়ে তার মনে চাঁদকে করে ডাকা ডাকি চাঁদ হাসি আর শোনে যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তীরে দুহাত তুলে সে পথ দিয়ে চাই সে যেতে ফিরে হেনকালে মায়ের মুখেই যেমনি আঁখি তোলে চাঁদে ফেরার পথখানি যে তখনই সে ভোলে কেউ জানে না কোথায় বাসা এলো কি পথ বে কেউ জানে না এই মেয়ে আদিকালের মেয়ে বয়সখানার খ্যাতি তবু রইল জগত জুড়ি পাড়ার লোকে যে দেখে সেই ডাকে বুড়ি বুড়ি সবচেয়ে যে পুরনো সে কোন মন্ত্রের বলে সবচেয়ে আজ নতুন হয়ে ধরা ধরাতলে